Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনার ভিডিও নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় রয়েছে নূরানী exam preparation. নূরানী exam প্রিপারেশনের জন্য ওর এই কয়টা সাজেশান আর কি, এগুলো পড়ালে এগুলোর মধ্যে থেকে ধরবে কিংবা এগুলো সবই ধরবে। তো এখন আমরা 1 থেকে 7 পর্যন্ত সব কিছু ওর কাছে মুখস্থ শুনবো, দেখবো ও কেমন পারে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব নূরানী পড়া।
এখন তুমি সূরা নাস বলো।
সূরা নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
গুড। এবার 3 নাম্বার হাদিস শরীফ বলো।
তিন নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নাম্বার হাদিস শরীফের অর্থ, তিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
4 নাম্বার হাদিস শরীফ বলো।
চার নাম্বার হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নাম্বার হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
সিজদার তাসবিহ বলো।
সিজদার তাসবিহ, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
রুকুর তাসবিহ বলো।
রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
তারপর রুকু থেকে উঠিবার তাসবিহ আর তাহমিদ বলো।
সামিআল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হামদ।
গুড। ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়া বলো।
ঘুম থেকে জাগ্রত হওয়ার পূর্বে এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
কালেমায়ে শাহাদাত বলো।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
গুড।
তো এই ছিল ওর আজকের পরীক্ষার প্রিপারেশান। এই নুরানিটা 70 নাম্বারের, মানে প্রত্যেকটার জন্য 10টি করে নাম্বার রয়েছে। তো 70 নাম্বারের, আর বাকি 30 নাম্বার হচ্ছে ড্রয়িং। তো একটা আপেল আর একটা আম, একটা আপেলের জন্য 15 নাম্বার আর একটা আমের জন্য 15 নাম্বার। তো আপেল আর আম আঁকানোর ভিডিওটি সামনের ভিডিওতে দিব ইনশাল্লাহ। সামনের exam preparation এ আপেল আর আম আঁকানোর ভিডিওটা দেব ইনশাআল্লাহ। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।